কম জনবল দিয়ে তারা বেশি সংখ্যক তারা সেখানে ডিউটি করছেন। উপদেষ্টা মহোদয়কে বলবো, এটা অন্য কোনো জায়গায় বিবেচনা না করে শ্রমিকরা কথা বলতে রাজি আছে, আপনি সময় দিন।
আমরা শুনেন, শুনেন, আমি সময় দেব।
আশা করি আপনি কথা বললে খুব অল্প সময় এটা অবরোধটা তুলে যাবে।
আচ্ছা, এটা শুনেন, আমরা সময় দিতে সবসময় প্রস্তুত।
সেখানে
আমাদের যে রেলের যে ডিজি, উনি এখন দেশের বাইরে আছেন, উনি আগামীকালকে চলে আসবেন।
জি।
আমি আগামীকাল থেকে যে কোনো সময় তাদের সময় দিতে রাজি। অর্থ বিভাগে আমরা একদিন ধরে পাঠাচ্ছিলাম এবং অর্থ বিভাগ সেই চিঠির জবাব দিয়েছে এবং কিছু দাবি আছে এবং আরো তাদের কিছু দাবি আছে।
রেল, অর্থ মন্ত্রণালয় এবং যারা আজকে ধর্মঘট ডেকেছে এই তিনজন, মানে এই তিনটা পার্টি যদি একসাথে বা তিন পক্ষ যদি একসাথে বসে, তাহলে একেবারে আমি মনে করি যে 1 ঘন্টার ভিতরে সমাধান হওয়া সম্ভব।
শেষে আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল রেল ভবনে যায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করতে। পরে শ্রমিক নেতা শিমুল বিশ্বাস জানান, অচলাবস্থা নিরসনে কাজ চলছে।
শ্রমিকদের দাবি দাওয়াগুলো পূরণ করার জন্য আমরা গ্রাউন্ড ওয়ার্ক করতেছি। একটা পর্যায়ে আসলাম, শ্রমিকদের সাথে কথা বলে রাতের মধ্যে আমরা সলিউশন টানবো।